আমরা চলে এসেছি আদুরী শু শোরুমের দোকানে, জুতার দোকানে। অনেক নিত্য নতুন কালেকশন এখানে রয়েছে। তো ডেকোরেশনের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন নিয়ে এসেছে, জুতা, বিভিন্ন রকমের জুতা নিয়ে এসেছে। তো জুতা গুলো আমরা অনেকগুলো জুতা আমাদেরকে দেখাচ্ছে, খুব পছন্দ হইতেছে আমাদের। একটার পর একটা জুতা।
করে না 42, মানে 42-এর নিচে তো নিচে নামছে না, দেখলাম না, 42-এর উপরে করে না।
অনেক কালেকশন নিয়ে আসছে শীতের।
শীতের মালামাল দেখাও না, শীতের মালামাল দেখাও।
হ্যাঁ, শীতের মালামাল এই যে এদিক দিয়ে হইলো এদিক দিয়ে হলো মহিলাদের কানেকশন, নতুন কালেকশন সব শীতের।
এই এগুলো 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 শীতের কালেকশন।
এই যে এই পাশে আবার আমার যারা যুবক ভাইরা আছে তাদের জন্য নিত্য নতুন কালেকশন।
আর শীতের কালেকশন দিই, শীতের কালেকশন দিই, শীতের।
হ্যাঁ, ও শীতের কানেকশন।
এই যে শীতের শীতের
ও এই যে শু নিয়ে আসছে শীতের।
আবার এই যে ম্যাডামটা কিনতেছে জুতা শীতের।
ও আবার ম্যাডাম কিনতেছে, তারাও
এই যে ম্যাডাম তারা কিনতেছে জুতা।
কালার কি ওই ভাই?
কিনতেছে।
কালার দুই কালার, এই কালার ছাড়া কালার নাই।
এখানে অনেক।
হ্যাঁ না, কালা কালা।
তো যারা যারা জুতা কিনবেন, গাজীপুর বাজার মাওনা রোড, গাজীপুর বাজার মাওনা রোড, হাজি কুরবান আলী রানা প্লাজারে চলে আসবে আদুরী শু নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রাখো।